অনুষ্ঠানটি প্রায় শেষ। প্রতিদিন সপ্তাহে দুদিন করে অনুষ্ঠানটি হয়ে থাকে। অনুষ্ঠানটি হয় সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। না, সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবারে হয়ে থাকে। আজকে শনিবারে অনেক স্যার আইছে, টিউনও আইছে, এই জন্য এই অনুষ্ঠানটি তাদের ব্যক্তিগত কারণে দেওয়া হয়েছে। ব্যক্তিগত কারণে দেওয়া হয়েছে আজকের। শনিবারে অনুষ্ঠান হয় না, সাধারণত অনুষ্ঠানটি হয়ে থাকে অনুষ্ঠানটি হয়ে থাকে আপনার শুক্রবার এবং মঙ্গলবারে। আমাদের বাংলাদেশ ভাষায় যেটা বলা হয় পতাকা নামানো বৈঠক, বাংলাদেশ ইন্ডিয়ার যে পতাকা নামায় সেটা হয়ে থাকে। আপনাদের ভাষায় অনুষ্ঠানটি কি কি নামে পরিচিত সকলে একটু বলবেন, সকলে একটু কমেন্ট করবেন। কত মানুষ আইসে দেখছেন সকলে অনুষ্ঠানটি দেখার জন্য। আরও মানুষ আছে, সকলে গ্যালারিতে রয়েছে। ওখানে একটা বসার স্থান আছে অনুষ্ঠানটি দেখার জন্য, বসার একটি জনসাধারণের জন্য একটি বসার স্থান রয়েছে। এখন প্যারেড শেষ হয় নাই, প্যারেড শেষ হলেই সকলে বেরিয়ে আসবে। কত মানুষ আছে দেখেন ছবিটা। যেটা বিজিবি, আমাদের বাংলাদেশ বিজিবি এবং ইন্ডিয়ান বিএসএফ ভি প্যারেডটি হয়ে থাকে প্রতিদিন সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবারে দুদিন, সপ্তাহে দুদিন প্যারেডটি হয়ে থাকে। দেখছেন এই আঙ্কেলরা এতক্ষণ প্যারেড করছিল।
এখন ছবি পোস্ট দেওয়ার জন্য সকলে রেডি হচ্ছে। কত মানুষ আছে দেখেন, সকলে অনুষ্ঠানটি দেখার জন্য আছে। আমরা আজকে একটু লেট করে ফেলেছি, এজন্য গ্যালারিতে যেতে পারিনি। আজকে যতই হোক অনুষ্ঠানটিতে ইন্ডিয়া বাংলাদেশ সম্মিলনীতে একটি কেক কাটা হবে।
ওদিকে আবার ই না তোমার পাশেই ছিল।
দশই হোক যে এতক্ষণ আমরা দেখছিলাম পতাকা নামানো বৈঠক। আপনারা যতই হোক, আপনারা যদি এই অনুষ্ঠানটি দেখতে থাকে দেখতে আসেন তাহলে অবশ্যই যশোর লোকেশন হচ্ছে আপনার Jessore Benapole Kolkata road zero point border এলাকা। এখান থেকে পাশে পার্শ্ববর্তী এরিয়া দেখছেন Bangladesh zero point border, Benapole zero kilometre. এখানে আসতে হলে অবশ্যই আপনাকে যশোর থেকে বেনাপোল উদ্দেশ্যে আসতে হবে, তাহলে আপনি এখানে আসতে পারবেন। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ কাস্টম ইমিগ্রেশন। আর দূরে ওই যে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টম ইমিগ্রেশন। এমনি এমনি হয়ে যাত্রী পারাপার হয়, পাসপোর্ট যাত্রী পারাপার হয়। এখন খুব সময় তো ভিসা জটিলতার কারণে এখন ইন্ডিয়ান বাংলাদেশের যাত্রী খুবই কম আসছে, সীমিত আকারে। এখন ভ্রমণ ভিসা আপাতত বন্ধ রয়েছে খুব সহজে। এখন এখন আপনার মেডিকেল ভিসায় কিছু পরিমাণ যাদের ভিসা রয়েছে তারাই এখন যাচ্ছে, নতুন করে ভারত এখন ভিসা দিচ্ছে না। আমার ভিডিওটা কেমন হয়েছে সকলে একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।